লেপাক্ষী হল অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার হিন্দুপুর শহরের পূর্বে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। লেপক্ষী এর অর্থ হল ওঠো হে পাখি। ভগবান রামের কাছে যখন বিশাল পাখি জটায়ু মারা যাচ্ছিলেন, তখন তিনি এই শব্দটি উচ্চারণ করেছিলেন, যিনি লঙ্কা রাজা রাবণের অপহরণের থেকে মাতা সীতাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Factxen নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা লেপাক্ষীর বীরভদ্র মন্দির এবং রহস্যময় ঝুলন্ত স্তম্ভ সম্পর্কে জেনে নেব। জটায়ু রাবণের সাথে সাহসিকতার সাথে যুদ্ধ করেছিলেন, কিন্তু গুরুতরভাবে আহত হয়ে মৃত্যুবরণ করেন। ফলে বর্তমান লেপাক্ষীতে পড়ে যান। সেই দিন থেকে লেপাক্ষী নামটি এই স্থানে আটকে যায়। গ্রামটি তার আকর্ষণ এবং স্থাপত্যের জন্য প্রশংসিত, যা ষোড়শ শতাব্দীর বিজয়নগর শৈলীর প্রতিফলন করে এবং এই স্থানের শৈল্পিক বিস্ময়গুলির মধ্যে একটি হল বীরভদ্রের মন্দির। এই মন্দিরটিকে যা অসাধারণ করে তোলে তা হলো দুই প্রতিভাবান ভাইয়ের সৃজনশীলতা এবং নিষ্ঠা, যিনি বিজয়নগর সাম্রাজ্যের রাজার সেবা করতেন। এই পবিত্র স্থানটি ভারতের সর্বাধিক পরিদর্শন করা ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি। এই মন্দিরের সৌন্দর্য, স্থাপত্য এবং চিত্রকর্ম কেবল ধর্মীয় ব্যক্তিত্বদেরই নয়, দর্শনার্থীদেরও আকর্ষণ করে। মন্দিরটি 1530 সালে বিজয়নগর রাজ্যের গভর্নর বিরূপান্ন নায়ক এবং বীরান্ন নায়ক দ্বারা নির্মিত হয়েছিল, যারা রক্ত সম্পর্কে ভাই ছিলেন। রাজা অচ্যুত রায় দেবরায়ের রাজত্বকালে এটি ঘটেছিল। বলা হয় যে বিরূপান্ন এই স্থানের পৌরাণিক স্মৃতি ধরে রাখতে এবং তার পৃষ্ঠপোষক দেবতা বীরভদ্রকে সম্মান জানাতে মন্দিরটি নির্মাণের ধারণাটি তৈরি করেছিলেন। এরপরেই আমরা জানব অসম্পূর্ণ মন্দিরের গল্প। ইতিহাস নির্বিশেষে স্থানীয় লোকেরা বিশ্বাস করে যে বীরভদ্রের মন্দিরটি পঞ্চদশ শতাব্দীর আগেই বিদ্যমান ছিল। লোককাহিনীতে আরও বলা হয় যে দেবতা বীরভদ্রের ভাস্কর্যের চিহ্ন খুঁজে পাওয়ার পর তারা মন্দির সংযোজন শুরু করেছিলেন। বলা হয় যে সরকার এই মন্দির নির্মাণের খরচ বহন করেছিল। তবে লেপাক্ষীতে সবচেয়ে সুন্দর মন্দির তৈরি শ্লোকে বিরূপান্ন রাজার অজান্তেই রাজ্যের ধনসম্পদ প্রায় খালি করে ফেলেছিলেন। রাজা যখন দেশের ধনসম্পদ সার্বিক ব্যয়ের কথা জানতে পারেন, তখন মন্দিরটি প্রায় প্রস্তুত ছিল। তাই তিনি শাস্তি হিসেবে বিরূপান্নের চোখ উপড়ে ফেলার নির্দেশ দেন। যাই হোক, নিজেকে রাজার বিশ্বস্ত মিত্র বলে দাবি করে এবং মিথ্যা অভিযোগে অভিযুক্ত বলে কথিত বিরূপান্ন কর্তব্যের সাথে নিজেই আদেশ পালন করেন এবং তার চোখ উপড়ে ফেলেন। যেহেতু তিনি দুঃখিত ছিলেন, তিনি তার উপড়ে ফেলা চোখ মন্দিরের দেওয়ালে ছুঁড়ে মারেন এবং যার চিহ্ন আজও দেখা যায়। এই ঘটনার কারণে এই মন্দিরের কল্যাণ মণ্ডপ অসম্পূর্ণ রয়ে গেছে। এরপরেই আমরা জেনে নেব মন্দিরের স্থাপত্য সম্পর্কে। মন্দিরটি বাইরে থেকে পরিষ্কার দেখায়, তবে মন্দিরে প্রবেশ করলেই কেবল লুকোনো ধন দেখা যায়। মন্দিরটি দ্রাবিড় রীতিতে নির্মিত, যা তিনটি ভাগে বিভক্ত: নাট্যমণ্ডপ বা মুখমণ্ডপ, অর্থমণ্ডপ এবং গর্ভগৃহ, এবং 38টি বিশাল স্তম্ভ বিশিষ্ট কল্যাণ মণ্ডপ। মুখমণ্ডপ বা নাট্যমণ্ডপে বিভিন্ন নৃত্যভঙ্গিতে মূর্তিসহ সুন্দর স্তম্ভ দিয়ে তৈরি। এই হলের কেন্দ্রীয় সিলিং পদ্মের আকৃতিতে 20 ফুট উঁচু। অর্থমণ্ডপে আকর্ষণীয় দেয়ালচিত্র রয়েছে, যা সবাইকে মুগ্ধ করে। এই মন্দিরের চিত্রকর্মগুলি দক্ষিণ ভারতের ঐতিহাসিক শিল্পের সবচেয়ে বিস্তৃত এবং সুসংরক্ষিত উদাহরণগুলির মধ্যে একটি। গর্ভগৃহের প্রবেশপথে ভগবান বীরভদ্রের বিশাল মূর্তির সভাপতিত্বে দেবী গঙ্গা এবং যমুনার মূর্তি রয়েছে, বীরভদ্রের ভাস্কর্যটি সম্পূর্ণরূপে সজ্জিত এবং ফুলি দিয়ে সজ্জিত। প্রধান মন্দিরগুলিকে ঘিরে প্রদক্ষিণের পশ্চিম অংশে অবস্থিত অন্য তিনটি মন্দির রামলিঙ্গ মন্দির, ভদ্রাকালীর মন্দির এবং হনুমানলিঙ্গ মন্দির সবগুলোই পূর্বমুখী। মন্দির প্রদক্ষিণ করার সময় মন্দিরের দেয়ালে বাম দিকে আশ্রয়স্থল রয়েছে, যেখানে দর্শনার্থী বা তীর্থযাত্রীরা বিশ্রাম নিতে পারেন। প্রতিটি স্তম্ভের আশ্রয়স্থলে অনন্য চিত্র রয়েছে। সাত মাথাওয়ালা সর্পরা শিবলিঙ্গকে আশ্রয় দিচ্ছে, যা তার কুণ্ডলিতে বসে আছে বাইরের দিকে ঠিক সামনে করে। বাইরের অংশে রয়েছে অসম্পূর্ণ কল্যাণ মণ্ডপ। বিরূপান্নার চোখ হারানোর দুঃখজনক ঘটনার কারণে এই বিশাল হলটি অসম্পূর্ণ রয়ে গেছে। তবে কল্যাণ মণ্ডপের স্তম্ভগুলি এখনও সুন্দরভাবে ফুটে উঠেছে বিভিন্ন হিন্দু দেবতাদের চিত্রিত করে। কল্যাণ মণ্ডপ অতিক্রম করার সময় মন্দিরের মেঝেতে বিশাল পায়ের ছাপ দেখা যায়, যা দেবী সীতার বলে বিশ্বাস করা হয়। এর মধ্যে দিয়ে ক্রমাগত প্রবাহিত জলের কারণে এই পায়ের ছাপ সর্বদা ভেজা থাকে। কেউ কেউ এই পায়ের ছাপটি ভগবান হনুমানেরও বলে বিশ্বাস করেন। এরপরে আমরা জেনে নেব নাট্যমণ্ডপের ঝুলন্ত স্তম্ভ। এই মন্দিরের নাট্যমণ্ডপে একটি স্তম্ভ রয়েছে, যা পুরোপুরি মাটিতে স্থাপিত নয়। এটি একটি সর্বাধিক পরিচিত স্তম্ভ, যা প্রাচীন বিজয়নগর আমলের প্রকৌশল প্রতিভার প্রতি সম্মান প্রদর্শন করে। এই স্তম্ভের ভিত্তিটি খুব কমই মেঝে স্পর্শ করে। এই স্তম্ভটি তার মূল অবস্থান থেকে কিছুটা সরে গেছে, কারণ একজন ব্রিটিশ প্রকৌশলী এর রহস্য উদ্ঘাটনের জন্য এটিকে সরানোর চেষ্টা করেছিলেন। এরপরেই আসে দৈত্যাকার নন্দী। বীরভদ্র মন্দির এবং এর জটিল স্থানের অন্যতম প্রধান আকর্ষণ হল মূল মন্দির থেকে 1 কিলোমিটার আগে অবস্থিত বিশাল একশিলা নন্দী ভাস্কর্য। এটি ভারতের নন্দীর বৃহত্তম মূর্তি বলে জানা যায়। একটি পাথর কেটে তৈরি এই মূর্তিটি প্রায় 27 ফুট লম্বা এবং 15 ফুট উঁচু। এই মন্দিরের পরিধিতে বিভিন্ন হিন্দু দেবদেবীর ভাস্কর্য রয়েছে। যদিও মন্দিরের কিছু অংশ অসম্পূর্ণ রয়ে গেছে, লেপাক্ষীতে বীরভদ্র মন্দির অবশ্যই তার দর্শনার্থীদের মুগ্ধ করবে। ভগবান শিবের অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে এটি ভারতের সর্বাধিক পরিদর্শন করা এবং বিখ্যাত ঐতিহাসিক একটি স্থান। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকমই আরও নতুন নতুন অবাক করানো গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।